নমস্কার, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে ব্রেকফাস্ট কিংবা স্কুল টিফিনে ঝটপট তৈরি হয়ে যাবে এমন একটা রেসিপি শেয়ার করব। বানানো সোজা আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরিও হয়ে যায়। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপিটার জন্য সবার প্রথমে বড় একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে 1 কাপ আটা, ওজন হচ্ছে 200 গ্রাম। আমি রেসিপিটা হেলদিভাবে বানাবো, তার জন্য আটার ব্যবহার করলাম, আপনি ময়দাও দিতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন আর হাফ চা চামচ চিনি। মিষ্টিটা দেবেন, এতে স্বাদটা ভালো আসবে। এবারে সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে এই আটার মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। যে কাপ মেপে 1 কাপ আমি আটা নিয়েছিলাম, ওই কাপ মেপেই 1 কাপ জল নিয়েছি। পুরোটা একসাথে দিইনি, এইভাবে অল্প অল্প দিতে থাকবো আর খুব ভালো করে মেশাতে থাকবো। মিশ্রণটা এখন অনেকটা ঘন আছে, তাই বাদবাকি পুরো জলটা একসাথে দিয়ে দিলাম। তারপরে আবারও মিশ্রণটাকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অনেকে আছে ডিমটা পছন্দ করে না, তারা কিন্তু ডিমের বদলে শুধু দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। ব্যাটার আমার রেডি করা হয়ে গেছে। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করা যাবে না। এবারে এটাকে আমাদের ঢেকে রেস্টে রাখতে হবে 10 মিনিটের জন্য, যাতে ঠিকঠাকভাবে সেট হয়ে যায়। 10 মিনিট রেস্টে রাখার পর ব্যাটারের ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এইরকমভাবে তৈরি করতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘন না। বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ফ্রাই প্যান থেকে আবার উঠতে চাইবে না। রেসিপিটা এবার তৈরি করব, তার জন্য আগে থেকে একটা ননস্টিক প্যান খুব ভালো করে গরম করে রেখেছিলাম। এবারে এর মধ্যে 1 থেকে 2 ফোঁটা রিফাইন তেল দিয়ে ব্রাশের সাহায্যে তেলটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। ব্যাটারটা দিয়ে ফ্রাই প্যানটা ধরে এদিক ওদিক করে একটু মেলিয়ে নিলাম, যাতে ব্যাটারটা বড় হয়ে যায়। তারপর ঢেকে দিলাম মিডিয়াম টু লো ফ্লেমে মিনিট খানেকের জন্য। ঢাকনা খুলে এবার এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। একটা আমাদের তৈরি করা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। একইভাবে গরম ফ্রাই প্যানের মধ্যে তেল মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। যতবারই ফ্রাই প্যানের মধ্যে ব্যাটারটা দেবেন তার আগে একবার ভালো করে মিশিয়ে দেবেন, তা না হলে নিচে বসে থাকতে পারে। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দিয়েছিলাম মিনিট খানেকের জন্য। ঢাকনা খুলে এপিট ওপিট করে ভেজে নিলেই আরও একটা তৈরি হয়ে যাবে। এইভাবে বাদবাকিগুলোকে আমি রেডি করে নেব। সবকটা ভেজে নেওয়ার পর এগুলোকে একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই রুটিগুলো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এগুলো আপনি তরকারির সাথেও খেতে পারবেন, তা না হলে আমার মতো করে এইভাবে সাজিয়েও নিতে পারেন। প্রথমে একটা রুটির মধ্যে অল্প করে টমেটো কেচা মাখিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, অল্প করে ঝালের জন্য দিচ্ছি কাঁচা লঙ্কা, বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কাটা স্কিপ করবেন। আর এর মধ্যে দিচ্ছি অল্প করে নুন আর একটুখানি চাট মশলা। তারপর একটা সাইড থেকে রোলের মতো করে মুড়ে নিলেই একটা তৈরি।
আর একটার মধ্যে অল্প করে মেয়োনিজ মাখিয়ে একই রকমভাবে অল্প কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, চাট মশলা, নুন দিয়ে মুড়ে নেব। এইভাবে আমি তিন রকম পদ্ধতি দেখিয়ে দেবো, যেটা পছন্দ সেইভাবে আপনি খেতে পারেন, এছাড়া তরকারির সাথেও খেতে পারেন। এরপর রুটিটাকে মুড়ে নিয়েছি। আর একটার মধ্যে আমি অল্প করে কাসুন্দি মাখিয়ে নিয়ে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এর মধ্যে আর কাঁচা লঙ্কার ব্যবহার করবো না, কারণ কাসুন্দির মধ্যে ঝাল থাকে। আর এর মধ্যে অল্প করে নুন আর চাট মশলা দিয়ে এটাকেও মুড়ে নেব। আজকের এই স্বাস্থ্যকর রেসিপিটা যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।